পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তুলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসত কেঁপে উঠে তর তর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখ, বিচার করো গো প্রভু আমি নালিশ দিয়ে যাই। ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখায়, বিচার করো গো প্রভু আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দল জানো না এ খবর, আমরা তো সেই উত্তর সরি বেলাল সুমায়ার, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতে একটাই ধ্বনি তুলবো বারবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। মেরেছো অনেক সইছি সইছি ব্যথা জোরছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শোকাতে কত, পরবশ কেউ রইব না কটুঙ্ক অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছো অনেক সইছি ব্যথা জোরছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতে কত, পরবশে কেউ রইব না কটুঙ্ক অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীর বীর, ভুলে যাব সব কে কোনো মতের একজনই রাহবার, কত আঘাতে একটাই ধ্বনি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।